আসসালামু আলাইকুম and welcome to my kitchen cooking diary by এপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি রান্না করছি কাতল মাছ দিয়ে মূলা। মূলা বলতে হচ্ছে যে মূলার যে মুখাটা থাকে, মুখ আর কি, অর্থাৎ মূলা শাক যখন আমরা কিনে আনি এই সিজনে, অর্থাৎ এই শীতের সিজনে প্রথম দিকে যখন এই মূলা শাকটা ওঠে বাজারে, তখন কিন্তু তার সঙ্গে ছোটো ছোটো মূলা, এবং আমরা হচ্ছে শাকটাকে আলাদা করে মূলার একটু সামান্য মুখের সঙ্গে মূলাটাকে রেখে দিই আর সেটা দিয়েই রান্না করি। এখন আমি দেখাচ্ছি যে কাতল মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে আমি সামান্য করে ভেজে নিলাম, অর্থাৎ খুব বেশি ডিপ কালার আমি করছি না আর কড়া ভাজি করছি না। আর মূলাগুলোকে কিভাবে কেটে নিয়েছি দেখুন, শাকগুলোকে আলাদা করে একটু সামান্য কয়েকটা ডাঁটেই রেখে তার সঙ্গে মূলাটাকে অর্ধেক করে নিয়েছি। একদম ছোটো ছোটো মূলা কিন্তু এগুলো খুবই মানে মিষ্টি, ভালো লাগে খেতে। তো এখানে তেল দিলাম এক কাপের মতো, আর এক থেকে দেড় কাপের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি হচ্ছে আধো থেতো করে নিয়েছি, অর্থাৎ মানে ব্লেন্ডারের জারে করেই অল্প চাপ দিয়ে নিয়েছি, মানে আদা ভাঙা করে। তো আমার কাছে এটা ভালো লাগছে, আপনারা চাইলে পুরো পেস্ট করে নিতে পারেন। তো এটাকে আমি তেলে দিয়ে একটু নাড়াচাড়া করতে করতেই আর কি দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা এবং এখন দিয়ে দেবো আদা বাটা সামান্য পরিমাণে। তো দেখতেই পেলেন কত কম দিয়েছি আদা বাটা, সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি। আমি হচ্ছে বড় মাছ রান্না করলে, কিছু রান্না করলে আসলে সাগরে মাছ রান্না করলে একটুখানি আদা বাটা দিয়ে দিই। অনেকে শুধু রসুন বাটা দিয়েই করে ফেলেন, নো প্রবলেম, করতেই পারেন, তাতে খুব বেশি অদল বদল হবে না টেস্টের। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এবারে দেবো জিরে গুঁড়ো, আর সামান্য একটু লবণও কিন্তু দিয়ে দিয়েছি, কারণ মশলা কষতে গেলে একটুখানি লবণ লাগে, এটা আমি দেখাতে পারিনি। তবে ওটা একদম মানে কাউন্টেবল না, তারপরও কাউন্টেবল আমি মনে করি, কারণ মশলা কষতে ওটা দেওয়াটা প্রয়োজন। এরকম সুন্দর করে যখন মশলা কষে কষে তেল উঠে আসবে চারোদিকে, তখন এই মূলাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে নতুন আলু অ্যাড করতে পারেন দুটো এর ভিতরে, ভালো লাগবে, বেশ ভালো লাগবে খেতে। তো আমি কিছুই দিলাম না আজকে, মূলোই দিলাম শুধু, আর হাফ চা চামচ এখন লবণ দিয়ে দিলাম। এবারে দেখুন সুন্দর করে কষে নিচ্ছি। তবে হ্যাঁ, কয়েকবার করে একটু পানি দিয়ে কষতে হবে। অনেক মূলা হচ্ছে অল্পতেই গলে যায়, আবার অনেকটা একটু টাইম নেয়। আমার এটা একটু টাইম নিয়েছিল, আমি একটু পানি দিয়ে কষতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আবারও আর কি পানিটা যখন টেনে যাবে তখন আমার আরও একটু কষতে হবে মানে সম্ভবত, কারণ একটু শক্তই মনে হচ্ছে আমার কাছে।
এরপরে ঢাকনা দিয়ে কিছু সময় রেখে ভালো করে সিদ্ধ করে নিব। ছোট ছোট মূলা কিন্তু দেখুন, জাস্ট দেখলেই বুঝতে পারছেন কীভাবে কাটা হয়েছে। আর হচ্ছে একটা কথা, যে যতটুকু মাছ নেবেন তার উপরে ডিপেন্ড করবে তরকারি নেওয়াটা। তরকারিটা একটু কম হলেই ভালো হয়, কারণ তাহলে আসল টেস্টটা কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন না হয়। কারণ মাছের চেয়ে বেশি যদি তরকারি হয়ে যায় তখন শুধু তরকারিই খাওয়া হয়, তরকারিটা হচ্ছে ওইরকম টেস্টটা লাগে না। তো আমি যে পরিমাণ নিয়েছি এনাফ, দুটো একটা আলু দেওয়া যেতেই পারে। আর দেখুন খুব বেশি ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি ইউজ করিনি এখানে, একদমই ন্যাচারাল। আমরা বাসায় নর্মাল রান্না করি যেটা সেটাই করেছি, সেটাই দেখাচ্ছি, শুধু নর্মাল রান্নাটাই। এটা হচ্ছে গ্রাম বাংলার শীতের দিনের একটা খুব ঐতিহ্যবাহী খাবার, মানে ঐতিহ্যই বলা যায়। কারণ মূলার দিনে গ্রাম বাংলায় একটু বড় মাছ দিয়ে বা ছোট মাছ দিয়ে মূলা রান্না, মূলা চচ্চড়ি, মানে এগুলো কেন করেই থাকে যেন। তো আমি এখন গ্রাম বাংলা বলবো না, আমরা শহরে থাকলেও গ্রাম বাংলা বলেন আর শহর বাংলা বলেন, যেটাই বলেন না কেন, খাওয়া হয়ই। যারা পছন্দ করেন তারা শহরে বসেও সেটাই খান, পছন্দ করেন দেশীয় খাবার খেতে। যাই হোক, আরেকটা ভিডিওতেও বলেছিলাম যে আমার অনেক অনেক শাক সবজি, দুধ, ডিম অনেক কিছুই আমার গ্রাম থেকে আসে। তো আমি আসলে গ্রামীণ খাবারের স্বাদটা এখনও অল্প বিস্তর পাই আর কি, সব সময় না। কলা প্রচুর পরিমাণে, এমনকি পেঁপে, এগুলো আমার প্রচুর পরিমাণে আসে। নিজের ক্ষেতের হচ্ছে ধান, চাল, আবার বাগানের মালটা, আম। আবার পানি দিয়ে দিলাম, এটাই লাস্ট পানি, অর্থাৎ এটাই হবে আমাদের ঝোল। এখন কতটুকু রাখবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপরে। আর মাছগুলো দিয়ে দিব। আমি ও সময় যখন যতটুকু লবণ দিয়েছিলাম হচ্ছে আমি এটা ভেবেই রেখেছিলাম যে টেস্ট করে আমি আবার একটুখানি লবণ দিয়ে দেবো, তাই সামান্য একটু লবণ কিন্তু এখানে অ্যাড করেছি। আর হচ্ছে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দুবার এর মধ্যে কথা বলতে বলতে কিন্তু দেখুন দুবার কষানো হয়ে গেছে এবং মূলাটাও সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের সঙ্গে বাকিটা কিন্তু হয়ে যাবে, মানে খুব ভালোভাবেই হয়ে যাবে, অলরেডি হয়ে গিয়েছে। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, মানে আমরা মানুষ হিসেবে হ্যাঁ বলতে পারেন যে মানুষ হলে তিনজন হলে ছয় পিস হয়, দুজন হলে চার পিস হয়, আপনার পাঁচ পিস কেন হলো? অর্থাৎ আমার সাহেব হচ্ছেন দুপুরবেলায় অফিসে খান, সেজন্য প্রয়োজন হয় না। আর আমাদের বাসায় এই খাওয়া দাওয়ার পরিমাণটা খুব কম। আমি হয়তো খাওয়ার ভিডিওগুলো করি, রান্নার ভিডিওগুলো করি, মানে যদি খাওয়ার মানুষ বেশি থাকে বাসায় না, তখন খুব ভালো লাগে রান্না করতে। আমার আসলে মানে খুবই কম খাওয়া হয়, হিসাব করে খাওয়া, মানে এক দেড় চামচ ভাত, তার সঙ্গে এই একটু তরকারি, এই আরেকটা তরকারির সঙ্গে জাস্ট খুবই অল্প পরিমাণে খায় সবাই। আর রাতে রুটি, এই একটাই মানে প্রবলেম। অনেক সময় দেখা যায় যে ভাত খেতে বসলে অনেক অনেক তরকারি খেলে ভালো লাগে, কিন্তু আমার যেহেতু রুটি খাওয়া হয় দুটো করে লাল আটা রুটি, সেটাও আবার তো বুঝতেই পারছেন খুব বেশি খাওয়াও হয় না। তো চুলাটা বন্ধ করে দেব এখন, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আমাদের কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে।
তো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, এরকম সিম্পল সিম্পল রান্না। আর এরকম রেসিপি পেতে অবশ্যই সঙ্গে থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন। আর হচ্ছে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার বলায় কোনো ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।